আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। রমযানের মাসয়েল 19 পর্বে আমরা মহিলাদের আরও কিছু মাসালা নিয়ে আলোচনা করব। যদি মহিলা গর্ভবতী হন এবং শিশুর বয়স যখন খুব কম থাকে, যখন তার মানুষের আকৃতি শুরু হয়, এই অবস্থা যদি গর্ভপাত হয়ে যায়, তাহলে যেহেতু মানুষের আকৃতি শুরু হয়েছে এই কারণে এটাকে নেফাস ধরা হবে, অর্থাৎ প্রসূতিজনিত ব্লিডিং ধরা হবে। এই ক্ষেত্রে তার জন্য সলাত এবং সিয়াম কোনোটাই নেই, রোজাও রাখবে না, সিয়াম পালন করবে না এবং সলাত আদায় করবে না। তবে পরবর্তীতে সিয়ামের কাজা করতে হবে, তবে সলাতের কোনো কাজা নেই। আর যদি এটা না হয় তাহলে, অর্থাৎ যদি মানুষের আকৃতি ধারণ করে নাই, এর চেয়ে কম সময় রক্তপিণ্ড মাত্র, তাহলে এটাকে সন্তান প্রসব ধরা হবে না, ইস্তেহাজা রোগজনিত কারণে ব্লিডিং ধরতে হবে। আর ওই ক্ষেত্রে তাকে সিয়াম পালন করতে হবে এবং সলাত আদায় করতে হবে, যেহেতু বাধা নেই। আরেকটি মশালা, সন্তান প্রসূতির পর যদি 40 দিনের আগে ব্লিডিং বন্ধ হয়ে যায় তাহলে রোজা শুরু করতে হবে, সিয়াম শুরু করতে হবে যখনই বন্ধ হয়ে যায়, এবং গোসল করে সালাত আদায় করতে হবে। এভাবে যদি 40 দিন পার হয়ে যায়, সীমা লাস্ট সীমা 40 দিন, 40 দিন পার হয়ে যাওয়ার পর সন্তান প্রসূতির পর, তবুও 40 দিন পার হলেও কি করবে, ওই দিনগুলোকে রোগজনিত ব্লিডিং ধরে, ইস্তেহাজা ধরে তাকে সালাত আদায় করতে হবে এবং সিয়াম পালন করতে হবে। ইস্তেহাজা বা রোগজনিত কারণে রক্ত হলে তার কোনো প্রভাব পড়বে না। কারণ প্রসূতের রক্তের কারণে। আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি জানি না এখন আমার সাউন্ড শুনতে পাচ্ছে কিনা। শালা সাউন্ড শুনতে পারে একটু ইঙ্গিত দাও তো, কারণ এখানে এবার আজান শুরু হয়ে গেছে আমার হোয়াটসঅ্যাপ, আমার মোবাইলে। সাউন্ড শুনতে পেলে কিছু ইঙ্গিত দাও আমাকে, হ্যাঁ না, মানে নাকি পাচ্ছ না?
আমি আবার বলছি যে প্রসূতিজনিত কারণে রক্ত যেটা প্রবাহিত হয়, ব্লিডিং দেখা যায়, এই ব্লিডিংয়ে কোনো সমস্যা হবে না সিয়াম সহি হওয়ার ব্যাপারে এবং সালাত সহির ব্যাপারে। আমরা এতটুকু শেষ করব আজকের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।